প্রথম ছবি যেটা এখন যেটা দেখা যাচ্ছে আসিফ নজরুলের, এটা বেশ আগের ছবি, মানে গত ইজতেমার ছবি। গত ইজতেমায় আসিফ নজরুল স্যার আমাদের ইজতেমায় আসছিলেন, ওই জায়গার এই ছবি। এখানে আশেপাশে প্রায় 1-1.5 হাজার মানুষ ছিল। যে হাসনাত সার্জিসের সাথে যে ছবি, আমি আসলে হ্যাঁ, এরকম ওপেন ছবি কিন্তু আমি অনেক কম তুলি।
জি।
আরে এই আগুন তো বাংলাদেশে 8 বছর ধরে জ্বলতেছে। মাওলানা মামুনুল হক সাহেব কিভাবে সে আগুন নিভাবে? মাওলানা মামুনুল হক সাহেব তো আগুনের মধ্যে পানির পরিবর্তে কেরোসিন ঢালছে, পেট্রোল ঢালছে, অকটেন ঢালছে, উনি তো পানি ঢালে নাই। এখন মনে হইতেছে এরকম যে মামুনুল হক সাহেব স্বরাষ্ট্র উপদেষ্টা চেয়ারে বসে আছে, ব্যাপারটা এরকম হয়ে গেছে।
কেউ যদি এই স্বপ্ন দেখে যে আমাদেরকে কোণঠাসা করে তারা তাদের রাজনৈতিক স্বার্থ উদ্ধার করবে, আমি বলবো যে আপনারা এখনো দিবা স্বপ্ন দেখছেন। আমরা না, আমাদের গ্রাম পর্যায়ের একজন সাধারণ সাথীও তাদের আদর্শ বিসর্জন দিয়ে তারা আপনাদের কাছে নতি স্বীকার করবে না। আমাদের তবলিগের হেমায়েত করনেওয়ালা, আমাদের বাঁচানেওয়ালা একমাত্র আল্লাহ।
হাসনাত সার্জিসের সাথে যে ছবি, আমি আসলে হ্যাঁ, এরকম ওপেন ছবি কিন্তু আমি অনেক কম তুলি।
জি।
আমার যদি দেখবেন আপনি, যদি আমার ফেসবুকে বা অন্য কোথাও 1000টা ছবি থাকে, তার মধ্যে 4-5টা আপনি এরকম পাবেন। এটা আসলে ওরা ছবি তুলতেছিল, আমরা একটা জায়গায় একটা দাওয়াতে একসাথে ছিলাম, ওরা সবাই ছবি তুলতেছিল। তখন আমাকে হঠাৎ করে সার্জিস বললো, ভাই আপনি কি ছবি তুলেন না, একটু আসেন না। আমি বললাম হ্যাঁ ছবি তুলি।
আচ্ছা।
তারপরে আমি তাদের সাথে একজন একজন করে ছবিগুলো আমরা তুলেছিলাম। তো এই এতটুকু।
আচ্ছা।
বাকি ওদের সাথে আমার একটা বন্ধুত্ব সম্পর্ক ইয়ের পরে হয়েছে, এতটুকু। গত 15 বছর আমার দাওয়াতের লাইনের মেহনতের মানে বেসিক যে আমি শুরু করেছি 2008 থেকে, ঠিক আছে।
হ্যাঁ। জি।
আমি তবলিগে 1 বছর সময় লাগাই, 1 বছর তবলিগে সময় দেওয়ার পরেই বেসিক্যালি আমি মানে একদম ফুল ফর্মে দাওয়াতের কাজ শুরু করি। তো এই 15 বছর এই ফ্যাসিস্ট সরকার ছিল, আমার চেষ্টা এটাই ছিল যে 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 লেভেলে আছে, সে ক্রিকেটার হোক, সে গায়ক হোক, সে নায়ক হোক, সে পলিটিক্যাল লিডার হোক, বা সে যেই জায়গারই হোক, আমাদের দাওয়াত এবং আল্লাহ রসুলের জিন্দেগি আমাদেরকে এটাই শিখায় যে সবাইকে মহব্বত করো, সবাইকে কাছে টানো, যাতে করে তাদের সম্পর্ক আল্লাহর সাথে হয়। এই উদ্দেশ্যই ছিল। তো এই 15 বছর যে ছবিগুলা দেখবেন, তো বেশিরভাগ তো যারা লিডার ছিল বা ইয়ে ছিল, সবাই আওয়ামী ফ্যাসিস্ট সরকারেরই ছিল। তো তাদের কাছে যাওয়া এটা কি দাওয়াতের উদ্দেশ্যে, বা তারা যদি আসে তাদেরকে সম্মান প্রদর্শন করা, তাদেরকে বসানো, এটা তো আমি মনে করি না ইসলামের বহির্ভূত কোনো কাজ। যে জায়গায় আল্লাহ রসুল কাফের সর্দারদের জন্য নিজের চাদর খুলে দিতেন বিছানার জন্য, সাহাবাদেরকে মজমা থেকে ইয়ে করে তাদেরকে এনে পাশে বসাতেন। সো এটা তো অনেক বড় একটা আল্লাহ রসুলের সুন্নত যে আনজিলু মানাজিলাহুম, মানুষের যেরকম দুনিয়াবি মর্তবা তার, তাকে ওরকম ভাবে তাকে তুমি সম্মান দাও। তো এটা তো মনে হয় কোনো দোষের কিছু আমার কাছে মনে হয় না। যদি কেউ মনে করে এটা খারাপ জিনিস, তাহলে এটা তার ব্যক্তিগত বিষয়।